মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? কুমড়ো ফুলের ভালোবাসা আমি সকাল সকাল সবাইকে জানাচ্ছি কুমড়ো ফুলের ভালোবাসা। কারণ হচ্ছে আজ 15 দিন ধরে এত কুমড়ো ফুল খাচ্ছি, কুমড়ো ফুল খেতে খেতে মুখে হচ্ছে ছ্যাবলা পড়ে গেছে, কুমড়ো ফুল আর ডাল, কুমড়ো ফুল আর ডাল। আমি ভাবছি আর খাবো না, বিরক্ত চলে আসছে। আর আমি ছাদে চলে আসি হচ্ছে ফুল তোলার জন্য। টুকুর টুকুর করে ফুল তুলতে চলে আসলাম। এই বৃষ্টি হয়ে গেল, ভাবলাম তাহলে এখন বৃষ্টিটা থামলো, একটু রোদও বেরিয়েছে, তাহলে ফুলগুলোই আগে তুলে নিই। দেখো এই ফুলের কালারটা কত সুন্দর না, বেশ সুন্দর লাগে। জানি না কার কেমন লাগে, বাট আমার কাছে খুব সুন্দর লাগে এটার কালারটা। আর এখন অপরাজিতা ফুলগুলোরও না হচ্ছে কমে গেছে, কারণ আমি হচ্ছে এই যেটা লতা বের হয় এখান থেকে সবগুলোর ছেটে দিয়েছি, তাহলে কি হবে গাছটা না লতিয়ে ঝাপড়া হবে, সেই জন্য। আর দেখো আমার বেগুন গাছের অবস্থা, কত সুন্দর সাজ চলে আসছে বেগুন গাছে। প্রথমে সাজটা নষ্ট হয়ে গেছে, পোকায় কেটে দিচ্ছিল, আর এখন যেগুলো আসছে সবগুলোই প্রায়, এই বেগুনটা সব থেকে বড় হয়েছে। আর কই যেন ওই যে বাবু ভেতরে ঢুকে আছে, আর কয়েকদিন তাই খাওয়া যাবে, আর 3-4 দিন তাই বড় হয়ে যাবে। আর বেগুন না খুব তাড়াতাড়ি বড় হয়, একদিনেই এতটা বড় হয়ে যায়। এখন ফুল হয় না, কারণ ছেটে দিচ্ছি বলে একদম ফুল কমে গেছে। আর এটাই দেখো এক সাজ লঙ্কা এসছে কতগুলো, পুরো কালো লঙ্কা, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। গাছটাও কালো আর এইদিকে ফুলটাও হয়েছে কালো। আর এই হচ্ছে গাছও কালো, লঙ্কাও কালো, ফুলটা হচ্ছে বেগুনি, ফুলটা বেশ সুন্দর কালার। তো টাটা, বাই বাই, আমি ফুল তুলে নিয়ে যাই। আর এই ফুলটা হচ্ছে না সাদা না গোলাপি, একদম হালকা একটু গোলাপি, ওই যে গোলাপি ফ্লেভার এসছে, আচ্ছা ঝুনকো ঝুনকো ফুল। এটা কি করে আনি ভেতরে, চলে এসছে। এত সুন্দর লাগে, এত বড় বড়, একদম আরো কালার থাকলে মনে হচ্ছে। কই গো নীলমণি, এই যে হচ্ছে নীলমণি। নীলমণি তোমরা কোথায়, তাড়াতাড়ি বেরিয়ে এসো, তোমাদের মালিক এসছে, মালিকের সাথে দেখা করো।
বাবারে, ওই যে ওইখানেও লাল ফুল হয়, কিন্তু ওইখানে আনতে যাওয়া সম্ভব না, আর গেলাম না। সম্ভব সম্ভব এমন নয়, ভেতর দিয়ে যেগুলো ফোটে কিন্তু একটু কষ্ট হয় হাত দিয়ে, ওই জন্য। এই আর এই যে এখন ফুল ফোটা কমে গেছে, এটুকু হলো।